উরু উরু এ মনে দোলা লাগে ফাগুন, ঠান্ডা ঠান্ডা কুল কুল মনে চলে আগুন, যা দেখি সবই রঙিন স্বপ্ন হলো মলিন। হায় রে দুর্দশা, এ কেমন ভালোবাসা, যুগের হাওয়া বদলে গেছে ক্ষত রেতে কলম গাছে উদাস পাগল এ মনে দেয় দোলা, ভাঙা মন উতলা। আমরা নারী আর কতদিন থাকবো অবলা, আমরা নারী আর কতদিন থাকবো অবলা। সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা। সংসারে দুই স্বামী স্ত্রীর প্রতিদিন শুধু ঝামেলা, আর ঝামেলা হবে নাই বা কেন? পাড়ার সব মেয়েরা চুড়িদার নাইটি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বেলা যত অসুবিধা হচ্ছে। এখন সরকার থেকে আইন করেছে নারী পুরুষ সমান অধিকার, আমাদের অধিকার আমরা বুঝে নেব।
সংসারে আছে ঝুলে বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। দিন রাত খেটে খেটে নষ্ট হয় গিলে মেরে, হ্যান্ডেল মেরে আর পারি না। সংসারে আছে ঝুলে বউ আমার গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না। দিন রাত খেটে খেটে নষ্ট হয় গিলে মেরে, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না। দাদা গো, আমি কুয়ে মুড়ির খেয়া ঘাটে খেয়া পারাপার করি, তা ঘরে বলে গেছি, বলি দেখো দশটা বাজলে মেশিনে তেল আর আমার খাবারটা দিয়ে আসবে। এ তা কটা বাজে?
কটা বাজে আমার জন্য দরকার কি?
কি বলা ছিল কি যে দশটা বাজলে স্কুলের ছেলেমেয়েরা পেরোবে, তুমি মেশিনে তেল আর আমার খাবারটা দিয়ে আসবে।
কি বলা ছিল? ও বাবা, তুমি সারাদিন খিয়ায় হ্যান্ডেল মারবে আর আমি তোমার জন্য তেল বয়ে বয়ে মরবো।
তাই হ্যান্ডেলটা মাতৃ বলতে যাও, দুবেলা দুমুঠো গিলতে পারতে যাও।
আমার দ্বারা সম্ভব না, তোমার কি করা আছে তুমি করে নাও।
আর এসব কি পড়েছো কি?
বেশ করেছি, তোমার তাতে কি?
দাদা গো, ওই জন্য লোক খালি খেয়া পারানোর সময় বলে বলে যাচ্ছে, বলে দাদা তোমার বউ এরকম আজে বাজে ড্রেস পরে ঘুরছে, তুমি কিছু বলবে না?
লোক খারাপ বলতেছে, পাড়ায় দেখো সব মেয়েরা তো পরে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বেলা যত অসুবিধা হচ্ছে।
কে কি বললো না বললো আমার দেখা দরকার নেই, তুমি এগুলো খুলবে হ্যাঁ কিনা?
এই আমি খুলবো না, তুমি কি করবে?
হ্যাঁ ভালো কথা বলতে খুলবে হ্যাঁ কিনা বলো?
এই তুমি কার আগুন জ্বালাচ্ছ?
ফের সেই ফের সেই কথার পর কথা বলো, ফের সেই মেয়ে মানুষ মুখে মুখে তর্ক দেখবে এখন ছিঁড়ে এই একা হ্যান্ডেল মারে তোমার জানে না, মেয়ে মানুষ মুখে মুখে তর্ক লাগিয়ে দেবো, জানে না এখনই।
তুমি কি মারবে নাকি? সাহস থাকলে গায়ে হাত দিয়ে দেখো। আবার সেই কথা বলে। ঠিক আছে, তুই আমার মারলি তো, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ মেরেছি, চলে যা, আজকের গেলে ফের কালকের একটা আনবো, যা চলে যা।
হ্যাঁ রে দা, আমি এমনি যাব।
হ্যাঁ কি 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 করে যাবে?
তুই আমার পাঁচ বছর আগে যেমন ভাবে নিয়েছিলিস তো তেমন ভাবে দিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কি হলো, শুনে মাথা ঘুরে গেছে?
আচ্ছা একটু রিক্সা পড়ে গেলাম নি, পাঁচ বছর আগে জবে এনেছিলাম, কেউ কি ফেরত দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, তো সেইভাবে দিয়ে আসতে হবে।
দেবো, বাপের বেটার মতো বুকে হাত বলতেই দেবো।
হ্যাঁ তুই চ, ওরম সবাই বলে।
তুই কে রেডি হ, পাঁচ বছর আগে যেমন ভাবে আমি তোর এনেছিলাম তেমন সাজিয়ে গুছিয়ে তোর দিয়ে আসবো, দিয়ে আসবো, দিয়ে আসবো।
হ্যাঁ তুই চ, হ্যাঁ তুই চ।
বিচার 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 করে করে যায়, ব্যথা মরে না, এরা মা মাসি জ্ঞান করে না, এরা মা মাসি জ্ঞান করে না। বিচার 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 করতে যাচ্ছি, গা হাতা বেদনা করে না বাড়ি ফিরছি। প্রশ্ন আসলে আসতে পারে, তুমি বিচার করতে যাচ্ছ, তোমার গা হাতা বেদনা হচ্ছে কেন? গুড প্রশ্ন। নাইনটি পার্সেন্ট ভোটে আমাকে জিতিয়েছে, আঠারোটা বুথের প্রধান আমি। যার পক্ষে বলছি সে বলে গুড ম্যান, আর যার বিপক্ষে বলছি রাস্তায় ধরে পিছতেছে। বলি সে কি রে, তুই অন্যায় করলে তোর অন্যায় নয়? বল না, আমার হাতে পাঁচশোখানা ভোট আছে। আমার তোর হাতে পাঁচশোখানা ভোটার আছে বলে তুই আমার ধরে মারবি আর যাই তাই করবি? বলে হ্যাঁ। বাবা কি করবে বিচার শোনো, আগে আর বিচার ছিল জায়গা জমি বিচার, ভাই ভাইয়ের বিচার, আর এখন বিচার হচ্ছে কি শুধু ধর্ষণের বিচার। এই ধর্ষণের বিচার করতে করতে ধর্ষণ হয়ে যাচ্ছি। যদি বলে কি ধর্ষণের বিচার শুনবে, পরশুদিন একটা বিচারে গেলেও ষোলো বছরের ছেলে চল্লিশ বছরের মেয়ের গিয়ে মশারি তুলতেছে। বলবে ছেলেটা ডেকে বলবে, ছেলে তোর এটা উচিত হয়েছে, মার বয়সী মায়ের মেয়ের গিয়ে তুই মশারি তুলতেছি? মারাই প্রধান কানের ডালি উড়িয়ে দেবো। কেন? বলে আমার হাতে হাজার হাজার ভোট আছে, এই হাজার হাজার ভোট সাপ্লাই করেছিলাম বলে তুই প্রধান হয়েছি। তাই বলে তুই মামাসি জ্ঞান করবি, যা তার মশারি তুলবি? বলে হ্যাঁ, প্রয়োজনে তোর বইয়েরও মশারি তুলবো। ও ভগবান কি বলে রে বাবা, বিচার দরকার নেই বাবা, এবার যা সব বিচার আসবে আমি থানায় ছেড়ে দেবো। বাবা কেন ধর্ষণের বিচার করবো কি আর নিজে ধর্ষণ হবো? দরকার নেই, দরকার নেই। আর একটা বিচার শোনো, একটা মেয়ে বলতে যে বাবু আমার বিচার করবেন। কি বিচার? বলো আমার মদ্য একটা মদ্য নিয়ে পাইলেছে। তারা হয়তো বলি মাটি কাটতে গেছে। বল না না মাটি কাটতে যাবে কেন, তারা নাই সংসার পাতবে, মদ্য মদ্য সংসার পাতবে, এ কি সম্ভব বলো দিন? দরকার নেই বাবা, তোরা মদ্য মদ্য সংসার পাতি যাবার করু, প্রধানগিরি ছেড়ে দিতে হবে, চলে যাবার।
লোকের বিচারটা বন্ধ দিয়ে নিজের ঘরের বিচারটা করো।
কেন কি হয়েছে নয়ন তারা? কেন তোমার কি মশারি তুলেছে?
না গো শুকতারা, আমার কেউ মশারি তোলে নে।
না না বলতে বলে বউ তোর বউয়ের প্রধান তুলবো।
তুমি কি জানো তোমার মেয়ে আমার কাছে ফোন করে কাঁদতেছে?
হ্যাঁ আমার রক্ত কাঁদছে, এক পিস রক্ত সে কাঁদছে।
হ্যাঁ, চলো মেয়ের বাড়ি যাবো।
চলো তো, আমার রক্ত কাঁদে।
কত বড় হাসপাতাল জামাই দেখে নেবো, চলো।
তুমি কাঁদতেছো কেন?
জানিস তো মা, আমি কারোর কান্না সহ্য করতে পারি না, বিশেষ করে তোর কান্না।
তা সহ্য করতে পারো তাহলে খোঁজ নাওনি কেন?
মা, ও মাই গড, আমার ব্লাডের চোখে ওয়াটার, আমার ব্লাডের চোখে ওয়াটার। মা ওয়াটার মোস, মা ওয়াটার মোস। আর এই বেশে এসেছিস কেন? তাহলে কি তোর বেবার্ষিকী ছিল? কাঁদিনি, চুপ কর।
বেবার্ষিকী তোমার জামাই পাঁচ বছর আগে যেমন ভাবে নিয়ে গেছিল, সাজিয়ে গুছিয়ে একেবারে মতো দিয়ে গেছে।
তাহলে হ্যাঁ, খুব ভালো কাজ করে। কি হয়েছে?
হ্যাঁ, ওই তো পিছনে বানরের মতো দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করো।
পাঁচ বছরের যেরম ভাবে নিয়েছে সেরম ভাবে দিয়েছে। এই
বাবা
এই বাঘকে বিড়াল করার চেষ্টা করবি না।
ভালো আছো বাবু?
কি করে ভালো থাকবো?
কেন কি হয়েছে?
আমার ব্লাডের চোখে ওয়াটার এলো কেন?
খুব রাগ হচ্ছে?
রাগ হবে না?
খুব রাগ হচ্ছে?
একটা মাত্র কন্যা, সে কাঁদবে কেন?
বলছিলাম বাবা, পাঁচ বছর আগে তোমার মেয়ে যেমন আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে গেছিলাম তেমন সাজিয়ে গুছিয়ে দিয়ে গেলাম।
ভালো হতো এবারে।
শুয়ার কা আওলাদ, এ পাঁচ বছরের যেরম ভাবে ছিল সেরম আছে।
আ আদা বাবা, আমি একটা মানুষ একটা মেয়ের সঙ্গে পাঁচ বছর সংসার করার পরে কেন ফেরত দিতে আসবো?
এই প্রশ্নটা আমার তোমার নয়।
আমি জানি তুমি বিচারক, তবে আমার বিচারটা যেন সূক্ষ্মভাবে হয়।
শুক্রবারে বিচার করবো আর ঢেমনকে বাড়ি ফিরবো তো
না, বাপ বেটার মধ্যে বিচার হবে এখানে ঢেমন খাই খাই হবে কেন?
হচ্ছে, যার বিপক্ষে বলবো সে পেতেছে আমার।
না না, বলি বাপ বেটার বিচার হবে এখানে ঢেমন খাই খাই হবে কেন?
আচ্ছা বলো,
হ্যাঁ বলছিলাম বাবু, তোমার মেয়ে ফেরত দিতে এসেছি, তিন তিনখানা পয়েন্ট আছে।
Three point, oh my god, three অন্যায় করেছে বলো তো।
Yes sir, yes sir. আমার প্রথম point my lord, my lord, my lord.
এই তো ঢেবন খাবার কথা বলছো বাবা, বাবাটা বিচার হচ্ছে লট আসবে কেন?
কেন না আমি বলি বিচারকের সামনে বলবো সেইভাবে একটু গুছিয়ে বলি, না তো খারাপ লাগবে, ওই জন্য বলতে আর কি, ওই জন্য বলছি।
ও বেঁধে বলছো, বলো
আমার প্রথম পয়েন্ট my lord, তোমার মেয়ের কাজ কম চাহিদা বেশি।
বলো। এ কথা আমি মানতে পারলাম না,
কে মানবে উল্টো পাল্টা কথা বললে?
কেন?
আমি মানতে পারলাম না।
আর মিথ্যে কথা বলতি?
বাইশ তেইশ বছরের মেয়ে সে কাজ কম দেবে না, পঁয়তাল্লিশ বছর মেয়ে, ওর কাজ কত, ওর কাজ কত, কাজের উপরে কাজ, আর সেই গর্ভের সন্তান সে কাজ কম দিচ্ছে না।
আরে বলছি তো কাজ কম চাহিদা। হ্যাঁ হ্যাঁ, ও বাবু তুই, বাবা তুই ব্যাটা উল্টো হবে, বাবু তুমি ব্যাটা উল্টো হবে নিচ্ছ, আমার কথাটা বোঝার চেষ্টা করো বাবা। আমি বলতে চাচ্ছি তোমার মেয়ে সংসারে কোনো কাজকর্ম করছে না, আজ এটা দাও কাল ওটা দাও, এটা দাও ওটা দাও, এই চাহিদাগুলো বেশি।
কেন তোমার চাইবো?
এই কথা বলতে চাচ্ছ?
Yes sir.
তাহলে আমার মেয়ের অন্যায়।
এই তো বিচার।
আমার অন্যায়?
এই কি বলতে চাই তোর বাবা, কি বলতে কি আনন্দ হবে
ও তোমার খুব আনন্দ হচ্ছে,
হ্যাঁ অন্যায়,
না?
আর তুমি মাথায় হাত দিয়ে চুপ করে দাঁড়িয়ে আছো, কিছু বলোনি কেন?
দেখবি
দেখবি,
হ্যাঁ
একা চড়ে তোর পাটি ফাটিয়ে দেবো জানি।
করো মেয়ে শাসন করো।
কার জামাইয়ের?
তো
এই অন্যায় তো
I objection my lord, বিচারের রায় ঘুরে গেল কেন?
জজ ব্যারিস্টার হাকিম হুকিম সব মাগের কথা ভুলে যায়, তা সামান্য আমি।
হ্যাঁ, তা আমার অন্যায়টা কোথায়?
অন্যায় তোমার নয়, আমার বাচ্চা মেয়ে, তার চাহিদা থাকলে থাকতে পারে।
কোথায় অন্যায় বলো? হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, কি চাইতেছে?
তোমার শাশুড়ি মার বয়স পঁয়তাল্লিশ, বড় চাহিদা কত? এত চাহিদা দেখো বাবা, রাস্তা চুরি করা টাকা সব ওর শরীরে চলে যাচ্ছে, শালা ব্যাংক ব্যালেন্স করতে পারতে সব খেয়ে নিচ্ছে একলা।
কি চাইতেছে কি? তা কি এত চাইতেছে?
কি চাহিদা? প্রতিদিন শুনো পাউডার, হেমামানি টেমানি, লোক পালিশ, ঠোঁট পালিশ, হেয়ার ব্যান্ড প্রতিদিন একটা করে পাল্টাবে, আর প্রতিদিন একটা করে ফগ দিতে হবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ, আর এইগুলো তুই, আর এইগুলো তুই মেনে নিচ্ছ?
কোথায় ফগ মারতেছে ভগবান জানে। আমি মানছি, তোমার মানতে হবে।
তবে আমিও মেনে নিচ্ছি, মেনে নিচ্ছি। হ্যাঁ, আমার দু নম্বর পয়েন্ট my lord, তোমার মেয়ে সকাল আটটায় বাজারে গেলে রাত আটটায় বাড়ি ফেরে।
বলো। হ্যাঁ,
আর ফুলকপি পোকা থাকে দেখে নিতে হবে।
আমার মেয়ের অন্যায়।
এই তো বিচার।
সেই আবার
এই কি বলছে তোর বাবা, কি বলছে কি
শালা কি বাজার হাট করবে রে, আবার সকাল সন্ধ্যে করে দিচ্ছে।
তোমার খুব আনন্দ হচ্ছে।
বলো তিনি?
আমার মেয়ের অন্যায়।
এই তো বিচার।
তুই দেখবি কি ঘাড় ধরে তোর একটা মুখটা ঘষে দেবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কার?
মেয়ে শাসন করো।
তো
এই অন্যায় তোর,
I objection my lord, বারবার বিচারের রায় ঘুরে যাচ্ছে কেন?
ঘুরে দিচ্ছি তো বাবুরি।
আমার অন্যায়টা কোথায়?
অন্যায় তোমার নয়, আমার বাচ্চা মেয়ে, সে সকালবেলা যাচ্ছে, রাত ফিরে আসতেছে।
কোথায় অন্যায় বলো? হ্যাঁ হ্যাঁ, কি করে
আর তোমার শাশুড়ি মা যখন চলে যায় চার পাঁচ দিন ফেরে না।
বাবু? বাবু, এই মা যখন যায় চার পাঁচ দিন করে ফেরে না,
হ্যাঁ না, সুস্থ শরীরে যাবে আর শরীর বেদনা করে নিয়ে ফিরবে।
আর এইগুলো তুই মেনে নিচ্ছ?
মানতে বাধ্য।
দেখি মা, তোমার পা ধুলে দেখি, একটু গায়ে মেখে ঘুরবো দেখি।
না রে ভাই, না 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 রে বাবা,
ও পা, ওর পা ধুলেতে কুকুরের পা ধুলে নিয়ে লাভ আছে।
আমার যার কারণ থাকে।
কি কারণ?
ফের সেই বাবা আমার বলতে দে, আবার সেই ফের বাবা গড় করতে আসিস তুই।
এ চুল করে নিয়ে আসবে।
আমার যার কারণ থাকে।
হ্যাঁ
তুমি প্রধান, আমি প্রধানের বউ। আমি যখন হাটে বাজারে যাই সবার সমস্যার সমাধান করে আমার ছোট বোনের বাড়ি থেকে এক সপ্তাহ পরে আমার ঘুরে আসতে হয়।
জানি তুই ঘোড়ার বেগে যাচ্ছিস আর গাদার বেগে ফিরতেছিস কেন? বুঝতে না না রে, ইহাতে বোঝা যায় কি ছেলে ছেলের বাবার মানুষ করে তুই বাড়ি ফিরিস।
ওয়েদার খারাপ, বর্ষা এলে আসতে পারে।
বাবারে, আর এইগুলো তুই মেনে নিচ্ছ?
প্রধানের বউ বলে কিছু বলে না।
আর এইগুলো মেনে নিচ্ছ?
মানতে পারতো না তো বেটিং পার্টনার চলে যাবে।
তা আমিও মেনে নিচ্ছি, মেনে নিচ্ছি। তবে আমার তিন নম্বর point my lord, হ্যাঁ, এটা শুনলে তুমি আর রাগ ঠেকাতে পারবে না।
Last point বলো। হ্যাঁ হ্যাঁ,
এই তোমার মেয়ে, তোমার মেয়ে শাড়ি সায়া ব্লাউজ খুলে ফেলে সব সময় এইসব হট ড্রেস পরে ঘুরবে।
একশো বার পড়বো, তোমার তাতে কি?
এই হট ড্রেস পরার জন্য রাস্তাঘাটে ধর্ষণ বেড়ে যাচ্ছে, এটা ওটা ধর্ষণ হয়ে পড়ে আছে।
তা অন্যায় কার হচ্ছে? অন্যায় কার? অন্যায় কার?
অন্যায় অন্যায় আমার মেয়ের।
এই তো বিচার।
সেই আবার তোমার খুব আনন্দ হচ্ছে না?
কি বললো কি তোর বাপ? কি বললো তোর বাপ? কি বললো কি?
আর তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন?
ও
ছাবাল্লা দড়ি আনতো, একটু ভালো করে বেঁধে জোর করে ঠেঙাই
আমার জামাইয়ের তো।
তো।
অন্যায় তো,
I objection my lord, এইভাবে যদি বারবার বিচারের রায় ঘুরে যায় আমি কি কমিটির কাছে জানাবো?
আর গরুর মতো বাঁধলে সেটা ভালো হয় তোর।
তা বাবা আমার অন্যায়টা কোথায় বাপ?
অন্যায় তো নয়, বা আধুনিক যুগ অনুযায়ী আমার মেয়ে হট ড্রেস পরলে পড়তে পারে, তাও বয়স কম।
কোথায়? আচ্ছা আচ্ছা,
এই বয়সে এই ড্রেসটা কখন পরে?
কেন বাবু? এ তো রাত্রে পরার ড্রেস।
হট ড্রেস এই হাউস কোট রাত্রে পরে তো, দিনের বেলা পরে ঘুরতেছে, মধ্যে দিতে কাছে কিছু বললে বলে এই হাউস কোট সেবে তোর হাবিস করে দেবো।
হ্যাঁ, কিছু বলনি? আর কিছু বলনি? আর এইগুলো তুই মেনে নিচ্ছ?
আমি মানছি, তোমার মানতে হবে।
বাবা তুমি মানতে পারো মানো, আমি মানতে পারছি না, পারবো না।
মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। আমরা স্বাধীন নয় পরাধীন, রাখবো নারীর মা।
তবু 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 অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
বাবা তুমি ঠিক বলেছ,
না
ঠিক বলেছে
এদের জামা প্যান্ট খুলে নিতে হয় নে।
ও ও ঠিক বলেনি, ও বলছে তোর জামা প্যান্ট খুলে নেবে।
হ্যাঁ ঠিক বলেছে। হ্যাঁ নাই নে, কার
তোমার
তোমার
কি হবে উল্টো কোথায় দেখো তুমি?
প্রধানের জামা প্যান্ট খুলবি?
আমি তো আর বলিনি,
আমি ন্যায্য বিচার করছি বলে।
আমি তো আর বলিনি বাবু, আমি তো আর বলিনি ও বাবু, আমি বলতে চাচ্ছি বাবু, আগের দিনে মেয়ের এতদিন করে ঘুমটা দিত নি।
তুই কার বলিস বল, কার বলিস বল? তাকে না বলেছে।
তুমি বলো তো বাবা, আমি তো তোমার জামাই তোমার বাড়ি এসেছি, আমার শাশুড়ি মা যে পোশাকটা পরে আছে ওর কোন দিক থেকে ঘুমটা দেবে?
ওরে বাপ, ঘোমটার যুগ আছে, লক্ষ্য দেখ, চারিদিকে লক্ষ্য করে দেখ, কারোর মাথায় ঘোমটা আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ঘোমটার যুগ উঠে গেছে। শালা ভাসুর বাদ্রব একসঙ্গে গল্প করতে করতে বাজারে যাচ্ছে, একসঙ্গে এক পাতে খাচ্ছে।
হ্যাঁ,
প্রতিবাদ করলে বলে আমার দাদার ভা আমার স্বামীর দাদা মানে আমার দাদা।
হ্যাঁ
এখানে ভাসুর কি ভাদ্র বউ কি রে?
আর এইগুলো তুই মেনে নিচ্ছ?
মানতে বাধ্য।
তুমি মানতে পারো মানো, আমি মানতে পারছি না, পারবো না।
মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। আমরা স্বাধীন নয় পরাধীন, রাখবো নারীর মা।
তবু তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট। কি আছে কি কি করতে যে
মাইরি বাবা, এখন মেয়েরা কি করে না? মেয়েরা জাহাজ চালাচ্ছে, চালাচ্ছে, মেয়েরা ট্রেন চালাচ্ছে, চালাচ্ছে। আমাদের ভারতবর্ষের মেয়েরা এখন ক্রিকেট চ্যাম্পিয়ন হয়েছে।
হ্যাঁ, তা ওই পোশাকটা পরতে আমার কি উপকার হয়েছে?
মেয়েরা যাচ্ছে দিকে দিকে উন্নয়ন।
বংশ খারাপ হলে দশা বল হয় এমন।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে। বাবা লজ্জা কথা বলছি।
ও ঠিক বলেছে না?
হ্যাঁ ঠিক বলেছে।
কোড়ায় মাংস দেখে তো বেশ নাচতেছি।
হ্যাঁ কি বলছে?
ও কি বলছে? ও বলছে তোর বংশটা খারাপ।
হ্যাঁ বলো বলুক কে কার
তোমার
কি হবে উল্টো বোঝালে?
আমার বংশ খারাপ?
ও তোমার বলেনি, ও তোমার বলেনি, আরে বাবা তোমার বলেনি, ও তোমার বলেনি তো।
ওই ছেলেরা, ওই পার্টির ছেলেরা আয় তো, শালার মুড়ে দি। তা কার বলেছি?
আমি বলতে চাচ্ছি ও বীজ গুণে শীষ হয়, বীজ গুণে শীষ হয় তো।
হ্যাঁ কে না বলেছে?
তা মা যদি এইভাবে ঘুরে মেয়ে এইভাবে ঘুরবে না?
রাইট
আগের দিন ভারতবর্ষে মেয়েরা ছিল না, মাতঙ্গিনী হাজরা ছিল না, সরোজিনী নাইডু ছিল না, ভগবতী দেবী ছিল না, তারা কি এদের মতো বগল কাটা ব্লাউজ গায়ে ঘুরতো?
রাইট,
ছোট মুখে বড় কথা, হাসি মারবো চড়।
প্রতিমা গড়ার আগে লাঠি লাগায় লাগে খড়।
ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছ, ঠিক বলেছ বাবা। এবার সব বিচার করলে তো ডেকে নিয়ে যাবো।
তুই কি মার খাবার বায়না নিচ্ছিস?
কে?
ও কি বলছে?
কেন?
ও বলছে লাঠির আগায় তো জোর করে চেপে বসাবে।
হ্যাঁ, কার?
কি হবে উল্টো বোঝা, কি হবে ভুল, আর কি আছে ও ছাগল কি হবে?
আমার ওই পার্টি ছেলেরা শাবল নিয়ে আয়, তোর ডাইতে ঢোকাবো, ডাইতে বার করবো।
বাবু আমি তো আর বলিনি, আমি তো আর বলিনি তো, আমি তো আর বলিনি তো।
তুই প্রধানের ডাসে বম্বু, প্রধানের ডাসে বম্বু। কার বলেছি?
আমি বলতে চাচ্ছি ও মাটির প্রতিমা তৈরি করার আগে ভুটটা ভালো করে করতে হয়।
হ্যাঁ,
ভুট যদি ভালো হয় প্রতিমাটা ভালো হবে। তা তোমার তো মানে ভুর খারাপ,
মেয়েরা যাচ্ছে তাতে দিকে দিকে উন্নয়ন,
বংশ খারাপ হলে দশা মন হয় এমন।
ছোট থেকে বড় কথা তাকিয়ে মারবো।
প্রতিমা করার আগে লাঠি লাগাই লাগে।
তোর ঘর অন্ধকারে উপেতে লাইট জ্বলে, তোর ঘর অন্ধকারে উপেতে লাইট জ্বলে, যুগের সাথে তাল মেলাতে পেরেছি ফ্যাশন।
তবু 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 সকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, সকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
বাবা, ওই এমন একটা ঘর করেছে বর্ষা হলে টপ টপ করে জল পড়ে, এমনকি সেই ঘরে মিটার পর্যন্ত নেই।
পরে না
ও প্রতিদিন হুপ করে লাইট জ্বালে আর পুলিশ এসে ওর প্রতিদিন তাড়া করে।
এর জন্য দায়ী কে মা?
কে?
তোমার মাদার।
কেন?
কেন আমার প্রাণের প্রিয় ভাতার?
আগের বারে যে ছেলেটা নিয়ে তুমি পালিয়ে গেলে, শালা তার দোতলা ঘর ছিল, ঘরে টিউকল ছিল, সেই বাড়িতে হামড়ে কামড়ে বার করে নে এই তোমার কুঁড়ে ঘরে
আ আ
কি জ্বালা!
ঢুকিয়ে দিল। এর জন্য দায়ী কে? আমি?
বাবু বাবু তোমার মেয়ের আগে একবার পালিয়েছিল।
না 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 না, বিশ্বাস করবো না।
বাবা একবার নয়, ফাইভ বার পাইলেছিল,
হ্যাঁ হ্যাঁ কবার?
পাঁচবার পাইলেছিল।
আমার তো শিক্ষকতা দরকার আছে, দরকার আছে। তোমার মেয়ে থাকলে আমি এই চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবে সবাই দিও দাদা।
কাটাশিলি জব্দ হবে, নোড়া দিয়ে ছেঁদলে আদা।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে। বাবা বুড়ো হয়ে গেছে, তুই কে বিচার করবি?
এই ঘুনি মগরি চোর তুই।
কে প্রধান নাই ঘুনি মুড়ি চুরি করবে, পুরো রাস্তা খেয়ে নিচ্ছি, কোনো কাজ করেনি, সব পায়ে খাচ্ছে, আবার ঘুনি মুড়ি চুরি করবে কেন?
ও কি বলছে? ও বলছে নোড়া দিয়ে তোর টাকটা ফাটাবে।
তা ফাটায় কার?
তোর
কি হবে উল্টো পোজালে দেখো তুমি।
প্রধানের টাক ফাটাবি, হেডের হেয়ার উড়ে দেবো, হেডের হেয়ার উড়ে দেবো।
বাবু আমি তো আর বলিনি, আমি তো আর বলিনি, আর বাবা আমি তো আর বলিনি তো।
এ
বাবু আমার কথা বোঝার চেষ্টা করো বাবা। আমি বলতে চাচ্ছি বাবু প্লেন শিলে কি আদা বাটা যায়?
না, শিল শিল কাটানো থাকলে মশলাটা ভালো মিহি হয়।
আরে তা তোমার তো মেন শিল খারাপ।
নতুন নতুন আসবে জামাই মেয়েরা আমার দেব বিয়ে।
এই পোকা কাজ মেরে দেবো, উল্টো পাল্টা বিষ মেরে।
মারো বীজ মারো, টাকা লাগে আমি দেবো, মারো।
প্রধানের টাকার ভয় দেখাচ্ছে, শালা পাঁচ বছর গদি বসতে গেলে কত টাকা সে খবর রেখেছিস?
কি টাকা আছে? তা মারনি কেন?
কেন মারেনি? শুধু বউ চলে যায় বলে।
হ্যাঁ
শালা প্রধানের বউ চলে যাবে আর লোকের বিচার করবো আমি?
আচ্ছা
তবে এইসব পোকা কাজে পোকা মারা ওষুধ মারা উচিত।
কারণ এই পোকা গাছের জন্য পোকা ফল ধরে যায়, এই সব মেয়েদের জন্য ভালো ভালো সংসার নষ্ট হয়ে যায়।
তাহলে এই তো বিচার।
মেয়ে একবার কেঁদে এসে বললো, মা আমি ওর সংসার করব না।
দেখো তিনি,
কেন করবি নি জিজ্ঞেস করার কোনো প্রয়োজন মনে করে না।
এই তো বিচার।
বলে তোর সংসার করতে হবে না, তুই কলকাতাকে খেটে খেটে যা, আর হিন্দুস্তানি বা মারামারি পায়ে নিয়ে চলে যা।
হ্যাঁ
এই সব মেয়েদের জন্য ভালো ভালো সংসার নষ্ট হয়ে যায়।
তাই বাবু তোমার মেয়েকে কলকাতায় মেরে ধরুক, আর আমি এই চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবে সবাই দিও দাদা,
জব্দ হবে নোড়া দিয়ে দেখলে আধা।
নতুন নতুন আসবে জামাই মেয়ের আবার দেবো বিয়ে।
পোকা গাছ মেরে দেবো, উল্টো পাল্টা বিষ মেরে।
রামকৃষ্ণ লেখে গানে শিগরাই সোনা চেনে, রামকৃষ্ণ লেখে গানে শিগরাই সোনা চেনে, রামকৃষ্ণ লেখে গানে কুয়োয় পড়ে ব্যাঙ।
তবু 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 অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
আচ্ছা মা, তুই বলে সংসার করবি?
না, আমি আরো সংসার করবো না।
আমিও আমার মেয়ের এ সংসার করাবো নি।
না,
জজের রায় হয়ে গেল।
আর কলম চলবে না,
আমি কলম চালাতে গেলে কলম ভেঙে মুচড়ে ভেঙে ফেলে দেবো।
সে আমি বুঝতে পেরেছি বাবা। দেখো বাবা, রোজ রোজ অশান্তি করে আমার আর ভালো লাগে না, আমারও সংসার করার মতো মানসিকতা নেই। তবে আমি কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তবে তুমি খুব ভালো মানুষ, এই চিঠির মাধ্যমে জানিয়ে গেলে এটা পড়ে নেবে।
তুই যা তো বাবা,
বাবু এ কি তুই তুঙ্গারি বিরোধ দূর কাদের বলে?
তোমার আবার কি বললে?
তবু নিজের স্বামীর করা সামান তথ্য কি বলবো।
ওই জন্য তো আমি বুঝতে পারছি বাবা, তুমি একটু পড়ে নেবে।
দে বাবা, তুই যা, তুই যা পড়ো।
হ্যাঁ বাবা, কি জ্বালায় সংসার করতে যাই রে বাবা।
তা তোমার মুখ বেঁকে যাচ্ছে কেন? তা তোমার মুখটা কেন বাঁকতেছে?
কি লিখেছে বলো?
কি লিখেছে?
এই ছিঁচড়ি কি লিখেছে শোন, যে বাবা সেই
বলবে তো কি লিখেছে?
হ্যাঁ
যখন তোমার মেয়ের সংসার করালে না, আমিও সংসার করতে রাজি না।
দরকার নেই।
দরকার নেই।
এই সোজা যাব এই রাস্তায়, যা যে গাছ পাবো গলায় দড়ি দিয়ে ঝুলে মরবো,
হ্যাঁ হ্যাঁ
ও মরুক গিয়ে আমরা মা যে সর্ষে বাগান করবো।
তার জন্যে তোমরা তিনজন থাকবে দায়ী।
হ্যাঁ
কি?
কেন আমি দায়ী থাকবো কেন?
কেন? তা আমি কেন দায়ী থাকবো?
কেন তুই এ তুই দায়ী থাকবি কে থাকবে রে? এ আর সেটা গেল কোথা? সেটা তোরা মায় যে ঠইসে করবি আর শালা জেল খাটবো আমি, সে হয়তো মরেছে, সে তো বাঁচানো যাবে না বাবা।
আমার জামাই, আমার জামাই, এর ভাই, এর ভাই।
বাবা আমি ভাই কবে তো হয়েছি বলতে হবে,
তুই জামার ভাই বলতেছি?
কবে তো হয়েছি?
মা মাথা ঠিক নেই,
ও বাবা, ওর মাথা ঠিক নেই, হয়তো কোন দিনে তোমার ভাতার বলবে, বলতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
শুধু উল্টো কথা
তা তুই জামার ভাই বলতেছি, ভাতার বলতে কত
বলছি তো, মাথা ঠিক নেই।
সে লজ্জা করে না বাবা।
বেড়াল ঘুমাচ্ছে বুড়ো।
একটা কথা বলবো বাবা, তুমি একটা জ্ঞানবান ছেলে, মানব জন দুর্লভ জনম, সেই জনম তুমি আত্মহত্যা করবে একটা মেয়ের জন্যে?
হুম বলো বাবু বলো। হ্যাঁ সে আমি জানি তো। কে বল কে বলেছে কি তোমার কাছে?
এই ওরা
কে আচ্ছা কে বলেছে কি আমি আত্মহত্যা করবো? কে বলেছে কে?
এই তো কাগজে লেখা আছে।
ও তো মিচি মিচি তো।
তা মিচি মিচি বাবা, এই মিচি মিচি যে আমার জীবনে যেন থেকে যায়।
মিচি মিচি। তা তোমার তো জেল দেখে ভালো ভয় আছে তো।
তা একটা প্রধান লোক সবে উঠেছি, সবে গদে বইছি, আমি জেল খাটতে খাটতে যদি জীবন চলে গেল, তা চুরি করবো কোত্থেকে?
হ্যাঁ
একটা কথা বলবো?
বলো।
বল।
সত্যি আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ
কবে?
তুমি প্রধান, তোমার সামনে এইসব পোশাক পরে আমার ঘুরে বেড়ানো উচিত হয়নি।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ কথা ঘুটঘুট করে হাঁটা একদম আমার উচিত হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
আজ থেকে আমি প্রতিজ্ঞা করছি তোমার সামন থেকে এই ড্রেস আমি খুলে দেবো। আর হেয়ার ব্যান্ডটার জন্য যত অসুবিধা তো আজকে থেকে তুমিই পরবে। ও বাবা গো,
হেয়ার পানার লোক হয় না, তুই হেয়ার পানা তোর মেয়ে দে, আর এখানে দাঁড়িয়ে আছিস কেন?
তোমার সংসার আমি করবো নি।
এই যা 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 যা। হ্যাঁ চলো রঙ্গ দেবে, রঙ্গ তোমাদের একটা রোমান্টিক সিন হবে, সেই দেখবে। বাবা একটা কথা বলি শোনো বাবা, জীবনে আত্মহত্যা করবে, কোনো মেয়ের জন্য আত্মহত্যা করবে না।
বলো বাবু বলো। না না,
এই আত্মহত্যা করে মরলে আর মানব জন্ম ফিরে পাবে না।
আমি ওর একটু বুঝে বলো না।
আর তোর মা একটা কথা বলবো, বারবার স্বামী পাল্টায়নি, স্বামী পাল্টাতে পাল্টাতে একদিন আসামি হয়ে যাবি, রাস্তায় পাগলি হয়ে ঘুরবি, শালা কুকুর বেড়াল দূরে গল্প, মানুষ ফিরে দেখবে না, কুকুর বেড়াল ঘুরে দেখবে না।
জানে এই তো, এই তো বিচার।
বাবা তুমি থেকে যাও বাবা, এসেছো যখন দুজনে রাগারাগি করে আমার বাড়ি এক মাস হোক দেড় মাস হোক খাবো, কারণ প্রধানের টাকা অসুবিধা কিছু নেই।
হুম হ্যাঁ হ্যাঁ থাকবো না।
ইয়ে খাসির ব্যবস্থা করবো।
না গো বাবু, আমার মাংস খুব অ্যালার্জি হচ্ছে, মাংস অ্যালার্জি হচ্ছে।
মাংস খাবে না? না না বললে পার্টির ছেলে রেনা দেবে।
না রে বাবা, আমার তো অ্যালার্জি।
তাহলে কি খাবে?
ডিমের উপর ফেলে দাও, খুব খাই,
ডিম খুব খাও, আর যারা নাকি বেশি ডিম খায় তাদের বউ ঠিক থাকে, তো তুমি ডিম খাও তোমার বউ উৎপাত করতেছে কেন?
ও বেশ খারাপ।
যাবার হোকে তোমার দু ডজন ডিম প্যাকিং করে দেবে, কামড়াবে আর রাগ কমাবে, কামড়াবে ও রাগ কমাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাতে যদি রাগ না কমে,
ডিম ছেড়ে দে ওর কামড়াবো,
এইটা যদি করতে পারো ও আর কোনোদিন নড়বে না।
কায়দা শিখে নিচ্ছি।
তাহলে আসি বাপ।
হ্যাঁ সত্যি, যা তুমি কায়দাটা শিখিয়ে দিলে বলে মেয়েটা মেরে নিলুম গো, সত্যি ভালো হলো।
দেখো, আমি না হয় রাগের মাথায় তোমাকে কটা কথা বলেছি, তাই বলে তুমি আত্মহত্যা করবে?
রাগ অনুরাগ মান অভিমান সুখ দুঃখ নেই তো জীবন, নেই তো জীবন। কিন্তু বিয়ের পাঁচ বছর তো দেখলাম, বছর তো দেখলাম তুমি আমার উপর রাগটা বেশি দেখিয়েছো, অনুরাগটা কম, অনুরাগটা কম, মানটা বেশি করেছো, অভিমানটা কম, অভিমানটা কম, দুঃখটা বেশি দিয়েছো, সুখটা কম। আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জানি আমার জীবনের সঙ্গে তুমি তোমার জীবন কোনোদিনও মানিয়ে নিতে পারবে না। তাই বলছিলাম তুমি তোমার বাবা মার কাছে থাকো, আমি আমার মতেই চললাম।
দেখো, আমি তোমার সঙ্গে এটা করতে চাইনি। আমি এই যুগের সাথে কম্পিটিশন করতে গিয়ে নিজেকে কুলে ফেলেছিলাম, কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে আগে যেমন ভালোবাসতাম আজও তেমন ভালোবাসি।
ভালোবেসে ভালোবেসে দিগন্ত দিয়েছ ডাকে মেলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই, ভালোবেসে দিগন্ত দিয়েছ তাকে মেলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই।
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কে
চোখ তুলে যায়, তুলে যায়,
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কেউ চোখ তুলে যায়।
ভালোবেসে ভালোবেসে দিগন্ত দিয়েছ তাকে মেলে, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই, অসীমের নেশা তাই ডানাই ডানাই।